ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে পরপর দুটো ম্যাচে হেরে টি-20 সিরিজ হাতছাড়া করলো বাংলাদেশ। আমরা জানি প্রথমে ওয়ানডে সিরিজ হয়েছিল এবং সেই ওয়ানডে সিরিজে কিন্তু বাংলাদেশ জয় পেয়েছিল, ফলে দেশের মানুষ তাকিয়েছিল টি-20 সিরিজের দিকে। কিন্তু সেই টি-20 সিরিজে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যায় বাংলাদেশ। ফলে মানুষ মুখিয়েছিলেন, বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের ক্রীড়াপ্রেমীরা মুখিয়েছিলেন হয়তো দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাবে বাংলাদেশ দল, কিন্তু সেখানে পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। এবং যেখানে যেই ম্যাচে, যার ফলে তিন ম্যাচে যে টি-20 সিরিজ, তাতে প্রথম দুটো ম্যাচ জিতে 2-0-তে সিরিজ জিতে গেল ওয়েস্ট ইন্ডিজ। এবং ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলের কথা যদি বলা হয়, এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু পুরনো ওয়েস্ট ইন্ডিজের ছায়া মাত্র বা ছায়াটাও হয়তো দলের নেই, আর যার ফলে নেপালের কাছে তারা কিন্তু সিরিজ হেরেছে এবং সেই ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু বাংলাদেশকে ঘরের মাঠে হারিয়ে চলে গেল। এবং প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে এদিন প্রথম ব্যাট করতে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজ এবং নির্ধারিত 20 ওভারে তারা কিন্তু 149 রান তোলে, অর্থাৎ বাংলাদেশের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 150 রানে। এরপরেই খেলতে হবে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ মাত্র 135 রানে থেমে যায়, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় টি-20 ম্যাচে 14 রানে হেরে গেল বাংলাদেশ। এবং এই ম্যাচে কিন্তু খেলেছিলেন লিটন দাস, তিনি বা তার দলের ব্যাটসম্যানরা সেভাবে কিন্তু সুবিধা করতে পারেনি, আর সুবিধা করতে পারেননি বলেই 20 ওভারে মাত্র 135 রানে থমকে যায় বাংলাদেশ ইনিংস। যদিও টি-20-র জামানায় এই মুহূর্তে যদি বলা যেতে পারে যেখানে বড় বড় স্কোরের খেলা হয় আমরা প্রত্যেকেই জানি, সেখানে 149 রান খুব একটা বড় স্কোর কিন্তু ছিল না। যেহেতু ঘরের মাঠে খেলা, বাংলাদেশ নিজেদের মাঠে খেলছে, বাংলাদেশের জয় পাওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু সেই ম্যাচে কিন্তু জিততে পারলো না বাংলাদেশ, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20 সিরিজ আপাতত 2-0-তে পিছিয়ে পড়লো। এখন তৃতীয় ম্যাচটা শুধুমাত্র নিয়ম রক্ষার, এবং সেই ম্যাচ জিতে কিছুটা মুখ রক্ষা করতে পারে কিনা লিটন দাসরা বা বাংলাদেশের ক্রিকেট দল, সেটা এখন দেখার।